আচ্ছা বলুন তো, এই তিনটা অপরাধ আমাদের মধ্যে এখনো দেখা দিচ্ছে না? আমরা অহংকারী না? আর আমাদের অহংকার শেষ আছে নি? আল্লাহ ভুল যদি কেউ যদি আমার গায়ের সাথে লাগে দুই থাপ্পড় মারিলে এরকম তো কম ব্যক্তি খুব কমই পাবে না। আমাদের মতো কিসের অহংকার? আমাদের এক উস্তাদ আল্লামা ফকির সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি, অনেক আল্লাহ ওয়ালা মানুষ। আমরা জীবনে ওনাকে কোনোদিন এশরাকের নামাজ বাদ দিতে দেখিনি। দশটা বাজছে আপনি দেখবেন যে উনি নামাজ দাঁড়িয়ে আছে, বাড়িতে থাকে, মাদ্রাসা সেদিন থাকছে, কিতাব আছে অনেক, আল্লাহ এখনো জীবিত আছে আমাদের এক উস্তাদ, অনেক কিতাব পড়ছি তার কাছে। তুমি অনেক সময় জজবাতে এসে একটা কথা বলতেন, বলে বেটা কিসের অহংকার করছ, পেটের মধ্যে আল্লাহ পাক নাপাকিগুলা সেভ করে রাখছে, একটা যদি ছিদ্র হয়ে যায় বলে এমন গন্ধ ছুটবে যে আশপাশে তো কেউ দেখতে পারবে না। বলে তা আমাদের অবস্থা এরকম না, কিসের অহংকার? সেজন্য আমরা অহংকার করলে আমরা আরো নষ্ট হয়ে যাবো। যে আমাদের অবস্থা হবে আজাদ নাকলিন খাবিয়া, খেজুর গাছের গুটির মতো উপত হয়ে হয়ে পড়ে থাকবো যে। হ্যাঁ, আমাদের দাম কখন বাড়বে? আমরা যখন তাওয়াজু অবলম্বন করব, আমরা যখন আল্লাহ রসুলের মতো নম্র হবে। আজকে আমাদের কাছে একজন পুরুষের কাছে একজনের শক্তি, কি অহংকার! যার কাছে চল্লিশ হাজার জান্নাতি পুরুষের শক্তি আছে, উনি এরকম নিচের দিকে তাকায় তাকায় হাঁটতেছে। জোরে পাথর যদি, তারা তো পাথর মারতেছে তাইফের মধ্যে, আল্লাহ রসুল যদি এরকম এক মুঠ পাথর নিয়ে যদি এরকম করে যদি একটু করে মারতো, এটার বাতাস যদি কারো গায়ে লাগতো, তার অস্থিরতা দুনিয়াতে দেখতো। সবচাইতে কঠিন ভাবে কোন ব্যক্তি মৃত্যুবরণ করছে জানেন? বলে ওই ব্যক্তি সবচাইতে কঠিন ভাবে মৃত্যুবরণ করছে যে ব্যক্তির দিকে কোনোভাবে তীর ছুটছে। এক কাফের যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলকে মারার জন্য আসতেছে, আল্লাহ রসুল কিছু করে ছোট্ট একটা দুর্বল একটা জিনিস নিয়ে এরকম করে নিয়ে একটু করে এরকম করছে, যে তার এই ঘন্টাটার মধ্যে ছিঁড়ে গেছে, অল্প করে ওই ফুটাইছে যেরকম ছিঁড়ে এরকম ছিঁড়ছে, বেশি ছিঁড়ে নেই। এই চিল্লাই দিচ্ছে, পুরো মাঠের মানুষ সবাই আসছে, কি কি হয়েছে? সবাই আসে দেখতেছে এখানে একটা সিরা। বলে এটা সিরা না, এটা এটা আমার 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 কি অবস্থা হচ্ছে আমি বলতে পারি না। বলে আমার কাছে দেখতেছে পুরো দুনিয়ার সমস্ত সবকিছু আমার উপর তুলে দিছে, এরকম ব্যথা, এরকম ব্যথা। এত বড় শক্তিশালী হওয়ার পরেও আল্লাহ রসুল অন্যায় ভাবে কাউকে একটা থাপ্পড় দিছে, আপনি ইতিহাসে দেখাতে পারবেন। আর যারা বেশি শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে অন্যায়ভাবে ব্যবহার করে আল্লাহ তাদেরকে বড় বড় শাস্তি দেন। সেজন্য আমরা অহংকারী হব না। অহংকার আমাদের বিশেষ করে দিচ্ছে। আমার স্ত্রীর ফ্যামিলিটা একটু গরিব, আমি একটু খুব সচ্ছল, তা আমি অহংকার করতে হবে, তাদেরকে ডিনাই করতে হবে। আমার বন্ধুটা গরিব, অহংকার করতে হবে। আমি ওই কাতারে দাঁড়াইতে কতক্ষণ? কোন জালেম যদি আমাদের উপর নিযুক্ত হয়ে যায়, আজকে যারা গাছতলায় থাকে আমাদেরকেও গাছতলায় থাকতে হবে না, আল্লাহ যদি হেফাজত না করে। ফিলিস্তিনের মধ্যে অনেক লাক্সারিয়াস ভাবে থাকতো, এসি রুমে থাকতো, এরকম অনেক ব্যক্তিকে আজকে গাছতলায় দেখতে হয় না, তারপরে থাকতে হয় না।
হ্যাঁ।
সেজন্য বনি আদের মধ্যে এরকম শক্তিশালী জাতিকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে অহংকারের কারণে। আমরা যেন অহংকারী না। দ্বিতীয় নম্বর কথা, আমরা দুনিয়ার জন্য এতটুকু প্রস্তুতি গ্রহণ করব যতদিন আমরা দুনিয়াতে থাকব। আমরা আল্লাহকে এই কথা বলবো না, আমাদের কাজে, আমাদের কাজের মাধ্যমে, আমাদের বিভিন্ন প্ল্যানের মাধ্যমে আল্লাহ আমরা দুনিয়াতে অনেকদিন থাকতে চাচ্ছি, এই কথাটা আমরা বলবো। আমার এক যারা বাঁধার তৌফিক আছে, হালাল টাকা দিয়া, চাই সেটা গ্রামে হোক, আমি গ্রামে বানবো। এক টাকা একটা রুম হলে থাকা যায় না, বলুন একটা রুম হলে থাকা যায় না। আমার সুদ নিয়া আল্লাহকে নারাজ করে এই করে সে করে। আমাদেরকে অনেকে বলে, বলে আমরা তো এত আধুনিক টাইপের শিক্ষিত না, আমরা কওমি মাদ্রাসা লেখাপড়া করছি, বাস কোরআন হাদিস শিখছি, এত আধুনিক টাইপের কথাগুলো আপনারা আমার থেকে পাবেন না। আর আপনারা ওদিকে যেতে আছেন, এদিকে আছে, শান্তিতে আছে। তা আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর একটু কারণ বর্ণনা করেন, বর্তমানে এত সমস্যা কেন? আমরা আমি আমার একজন ওস্তাদ থেকে শুনছি, উনি উনি আমাদেরকে দর্শে বলছে যে, বলে কোনো কারণ বলেন না, দুনিয়ার মধ্যে যত অশান্তি হয় সমস্ত অশান্তির কারণ হল আল্লাহ নাফরমানি। সমস্ত অশান্তির কারণ কি? আল্লাহ নাফরমানি। যত অশান্তি হয়, চাই সেটা পারিবারিক অশান্তি, চাই সেটা সামাজিক অশান্তি, চাই সেটা আন্তর্জাতিকভাবে অশান্তি, চাই সেটা রাষ্ট্রীয় অশান্তি, সমস্ত অশান্তির কারণ হলো কার নাফরমানি? আল্লাহ নাফরমানি। এটাই সঠিক কারণ। এটা ছাড়া যদি আপনি যত কারণ দর্শাবেন, বলে না এই সামরিকভাবে একটু শক্তি কম সেজন্য দুশ্মন এসে আক্রমণ করে দিচ্ছে, এরকম আপনার যুক্তিকে খণ্ডন করে দেওয়ার মতো এরকম বদরের ইতিহাস আছে, উহুদের ইতিহাস আছে। বদরের ইতিহাস বলবে যে যদি সামরিক শক্তিতে যদি শক্তিশালী হলে যদি বিজয়ী অর্জন করা যায়, তো বদরের ময়দানে আবু জাহেলের মতো এত বড় বড় অহংকারী ব্যক্তিরা, এদের কেন নাকানি চুবানি খেতে হয়েছে? সেজন্য আপনি যতই কারণ দর্শাবেন, যতই কিছু গবেষণা করেন, এই করেন সে করেন, বাস সবচেয়ে মূল কথা হলো আল্লাহর নাফরমানি হলো দুনিয়া এবং আখিরাত, আমার সবকিছুর, আমার সব ধরনের জীবন যাপনের অশান্তির কারণ। সেজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজেকে ঠিক করতে। দেখেন, জবকে মাই কেহতা হুঁ ইয়া আল্লাহ মেরি হাল দেখ, বলে আমি যখন আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার অবস্থাটা দেখো না, আমার অমুকে মারতেছে তমুকে মারতেছে, আমার বিভিন্ন বিপদ, তখন ওই আল্লাহ ওই আর বন্দাটা একটা আয়াতের ব্যাখ্যা করছে, বলে হুকম হোতা হ্যায় কে আপনি নামায়ে আমাল দেখ। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হয়, বলে আমি তোমাকে তোমার হাল দেখার জন্য বলতে হবে না, তুমি আমল নামা ঠিক করো, অটোমেটিকলি আমি তোমার হাল দেখা শুরু করবো। সেজন্য আজকে আপনাদেরকে আমি এই একটা আয়াত ইন্নাল্লাহ, এটা এটা লিখে রাখবেন, এই একটা আয়াতের উপর আমল করবেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি যখন নিজ থেকে নিজেকে পরিবর্তন করা শিখবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের যেটা ফয়সালা আমাদের উপর হয়ে গেছে সেই ফয়সালাটা পরিবর্তন করবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু আল্লাহ পাক পরিবর্তন করে না কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা নিজেদেরকে নিজেরাই পরিবর্তন করতে পারে না। আন্দোলন কর্মসূচি অনেক করতেছি, কিন্তু গুনাহের জীবনে যে সামনের দিকে এগিয়ে যেতেছি, এখান থেকে একটু পিছনে চলে আসি, এটাকে একটু পরিবর্তন করি, নয়তো এই আন্দোলন, এই কর্মসূচি এগুলো তারা কিছু হবে না, এগুলো তারা কিছু হবে না, না। সেজন্য যে কথাগুলো বলেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন।